ওই সিভিল সার্জন হাজির এটা দেখেন ও আছে কিনা। মন্ত্রীর দায়িত্ব হইল ওর খবর নেওয়া, নাহলে লোক পাঠানো।
তারপর আসেন,
সেকেন্ড থিং আসেন আমাদের বিমান। সারা পৃথিবীতে বিমানের লাভ করে, আমাদের এই অবস্থা কেন? আমাদের এই অবস্থা কেন? এখন শুনতেছি নাকি ছ হাজার কোটি টাকা দিয়ে বিমান পারচেজ করবো। কি হয়েছে? মানি গ্র্যাবিং করার জন্য? আগে সিস্টেম করেন, what to do, how to do, how to maintain this. প্রত্যেক বছর লস করুন আর ট্যাক্স দিয়ে যাবো, এটা তো হয় না। আমি তো লস করি না, আল্লাহ দিলে আমি তো আমার টাকা জায়গা তো দিচ্ছি, আমি তো লস করতেছি না, আমি পরিশ্রম করতেছি। পরিশ্রম করে one after one after one আমি ইন্ডাস্ট্রি করছি। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, don't think otherwise. বিমানের কথা এখন আসেন, মুসলিম কান্ট্রি, নেইবার কান্ট্রি, এই যে আরব এমিরাত, তারা ম্যানেজমেন্ট হায়ার করছে। আমি বলছি আমরা ম্যানেজমেন্ট হায়ার করেন। ম্যানেজমেন্ট হায়ার করে পনেরো কোটি দেশের রাজধানী পঞ্চাশটা বিমান শুধু আসবে আর যাবে, আপনারা দেখবেন। ম্যানেজমেন্ট হায়ার করেন, হয় লন্ডন থেকে নেন, নয় আমেরিকার থেকে নেন। ওরা যেরকম আরব এমিরাত যেরকম হায়ার করেছে সেভাবে হায়ার করেন, ম্যানেজমেন্ট হায়ারে দিয়ে দেন, কোনো অসুবিধা নেই, লাভ করবেন আপনারা। বিমান কিনতেও তো আমরা লস করতেছি, আমরা কি বুঝি বলেন না এটা।
এরপর আসেন আদার পয়েন্ট আসেন।
ঢাকা সিটি পনেরো কোটি দেশের রাজধানী, এটা ঢাকা সিটি, এখনো অযান্ত্রিক যানবাহন চলাফেরা করে। আর আমরা শিক্ষিত লোক, টাইটু লাগাই আমরা এখানে আসি, আল্লাহ নাম লই আসতেছি। হয়তো অনেকে আমরা জিপ টিপ চালাই আসতেছি, ভালো কথা, ঠিক আছে, কিন্তু আমাদের মতন কয়জন আছে জিপ চালানোর মতন? কিন্তু এই অযান্ত্রিক যানবাহন একটা সিটির মধ্যে আজ ছয়ত্রিশ বছর পরও আছে, তাহলে আপনারা মনে করেন এটা কি উচিত হচ্ছে? পৃথিবীর কোন দেশে না। আমাদের পরে আপনার ভিয়েতনাম আমাদের পরে আসছে, এখন জিরবাতি দেখলে তো ভালো পাওয়া যায় না, তাদের রাস্তাঘাট এরকম হয়েছে। কিন্তু আমাদের এখানে কেন এই সমস্যাটা? It is a management fault. B O T বেসিসে সারা পৃথিবী ডেভেলপ হয়েছে, আপনি তো স্যারেনা খরচ লাগে না। এখন বিওটি বেসিসে করতে গেলে যদি আপনি বলেন না আমি এমনি দিতাম না, হেমনে দিতাম না, আমার কথা শুনতে হইব, তোমার কথা শুনতাম না, বারো রকমের ফাইল কেরানি শুরু থেকে এ ফাইল লাল ফিতা বন্দি করতে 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 ওরা তো ওষুধগুলোর বিশ্বাস নাই। এদের হলো ওয়ান টু থ্রি, তিন জায়গায় ম্যাক্সিমাম। এর পরে লোক না এই জাতের লোক ব্যবসা করতেন না, সোজা চলে যায়। এর মানে বহু আনছি, নেক্সট ফ্লাইটে চলে গেছে।
প্রথম দেখছে যে সোনারগাঁও হোটেল থেকে মতিঝিল আসতে ঘুমাইতে হয় তার এক ঘন্টা। বিদেশি বিনিয়োগকারী এত কবে আমি এখানে বিনিয়োগ করতাম না। দ্বিতীয় কথা হলো রাইতে কোনো ক্লাব নাই, এত যাইব নাই, তো এত ফাইন্যান্সটা করে কোথায় যাবেটা কোথায় বলেন না। একদিকে চলাচলের রাস্তা তার বন্ধ, সে বিনিয়োগ করে তখন তত সে নিরাশ নিরুপায় চলে যাবে, ফেলে চলে যেতে হবে। এখন কথাটা হলো এটা বিওটি বেসিসে করতে আমাদের রোডস এন্ড হাইওয়েদের মন্ত্রী সাহেব যদি থাকতো আমি ওনাকে কিছু বলতাম। এর আগে একবার ওনারা ধরছিলাম, উনি আমারও বলে আপনার রোলস রয়েস আছে, আপনার ইয়ে আছে। আরে বাবা আমার এটার লোক এটার কি মিল আছে আমি বুঝলাম না। আমার কথা how to develop our country and what to do, why not follow this? This is the point. B O T বেসিসে সারা পৃথিবী ডেভেলপ হয়েছে। আপনি ঢাকার মানচিত্রটা দিয়ে দিবেন, ওরা ডিসিশন দিব এখান দিয়ে হাইওয়ে হবে, এখান দিয়ে নিচে যাইব, ওখান দিয়ে উপরে দিয়ে যাইব, আর ইন্টারন্যাশনাল টেন্ডার হবে। টেন্ডার কিভাবে হবে? কেউ বলবো আঠারো বছর, কেউ বলবো বিশ বছর, কেউ বলবো গাড়ি পঞ্চাশ টাকা দিব, কেউ বলবো আমি না ষাট টাকা। এর ভিতরে আপনি ডিসিশন নেবেন যে ষাট টাকা ওয়ালারা দিবেন না পঞ্চাশ, you have a right, যে লোয়েস্ট তাকে দিবেন। ইন্টারন্যাশনাল টেন্ডারের মাধ্যমে আপনি ব্যাপারে দিয়ে দেন, অসুবিধা তো কিছু নেই। কিন্তু না, আপনাদের প্রতিহিংসা দেশ ডেভেলপ হইতে পারবে না, নাহলে তো আপনি সালাম দিবে না। যতদিন ডেভেলপ না হবে ততদিন আমি হাসান সাহেব সালাম পাবো, আর না হলে এই সালাম জেনারেলাইজ হয়ে যাবে, সেজন্য আমি এটা করতে দিব না। কথাটা বুঝছেন তো? আমার কথাটা হলো
মাননীয় সদস্য, অনেক সময় হয়েছে, এবার একটু সংক্ষিপ্ত করুন।
কি, আমি তো ভাই কাজের কথা কইতেছি।
সময় দেওয়ার একটা সীমা আছে, অনেক বেশি সময় দেওয়া হয়েছে, আপনি একটু সংক্ষিপ্ত করুন।
মাননীয় স্পিকার সাহেব, মাননীয় স্পিকার সাহেব শুনেন, সারাদিন না আমাকে কাজ কাজ দেখেন, আমি কাজ কাজের জন্যই তো আসছি। আমি তো আমি তো দুই ঘন্টা মাথা কামালে আমি লাখ লাখ টাকা রুজি করতে পারি, আমি কেন এখানে আসছি আপনি বলেন,
এরপরে পয়েন্ট আসে, এরপরে পয়েন্ট আসে।
আমাকে বলতে দেন। বিওটি বেসিসে আমাদের দেশ ডেভেলপ করতে কোনো অসুবিধা নাই, সারা পৃথিবী এভাবে ডেভেলপ হয়েছে। You have to follow this, this is my first condition. আগে ক্যাবিনেটে যারা যান এই পয়েন্ট উঠাইতে হবে যে বিওটি বেসিসে অন্যান্য দেশ কিভাবে করছে আমরা তাতে করবো, সেভাবে করবো। ক্যাবিনেটে আগে এটা পাস করেন। তৃতীয় কথা হলো মালে why not follow follow Malaysia. আজ থেকে বিশ বছর আগে মালয়েশিয়া গেছি, রাস্তায় যে হাঁটলে আপনার দেখা গেত যে মশলার গন্ধ বাইর হইত, বেসফা গন্ধ বাইর হইত। সে মালয়েশিয়া এখন খুশবু বাইর হয়। মাহাতের মোহাম্মদ বলছিল যে কোনো ভালো কাজ করতে গেলে মানুষ সাময়িকভাবে খুবই অসন্তুষ্ট হয় সরকারের উপরে, তাই বলে কাজ বন্ধ রাখা উচিত না। কিন্তু আফটার দেন মানুষ তখন সেটা বুঝে যে একটা ভালো কাজ করেছে। এখন তো মাহাথির মোহাম্মদকে সবাই সালাম করে। আমরা আমার দুঃখ হলো এটা, এই ব্যুরোক্রেটসরা সারাটা জীবন তাদেরকে সালাম দেওয়ার জন্য আমাদেরকে এই দেশকে এই সর্বনাশ করে গেছে। আজকে আপনারা এখনো বুঝতে পারতেছেন না যে আপনারা এখনো ব্যুরোক্রেসির শিকার আছেন। আপনার সিস্টেমে যান না কেন, এত ফাইল হবে কেন? একবার ফাইল নিচের থেকে উপরে উঠবো, আবার নিচের থেকে উপর থেকে আবার নিচে যাবে, এ যাইতে যাইতে আমার বয়স দশ বছর চলে যাবে। এই সিস্টেম কেন? এই সিস্টেমটা কেন? তাই আমি সরি, আমি অনেক কথা বলে ফেলছি।
কোনো পয়েন্ট আছে কিনা দেখেন।
এখন আমার কথা হলো, যদি বাজেট ভালো না হইতো তাহলে আওয়ামী লীগ তো নিচে হরতাল করত। বাজেট খুবই ভালো হয়েছে, এখন হয়তো বলার কিছু নাই। কিন্তু আমার কথা হলো এই বাজেটকে ইমপ্লিমেন্টেশন করার জন্য আমাদের যে দায়িত্ব সেটা থাকা উচিত এবং এটা ফলো করা উচিত। This is my condition. Thank you.
ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন আহ্বান জানাচ্ছি মাননীয় সদস্য মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মাহমুদুল হাসান।